জাতীয় ভোটার দিবসকে সামনে রেখে ভরতপুর ১ নম্বর ব্লকে ভোটাধিকার ও সংবিধান রক্ষার বার্তা দিতে বিশেষ সচেতনতা কর্মসূচির আয়োজন করা হয়। ভরতপুর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত এই কর্মসূচিতে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভরতপুর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নজরুল ইসলাম টারসিন সহ দলের একাধিক নেতৃত্ব। এছাড়াও কর্মসূচিতে অংশ নেন এলাকার বহু সাধারণ মানুষ। এই কর্মসূচির মাধ্যমে ভোটারদের মধ্যে ভোটাধিকার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, নাগরিক অধিকার সম্পর্কে অবহিত করা এবং সংবিধানের মর্যাদা রক্ষার বার্তা তুলে ধরা হয়। উপস্থিত নেতৃত্বদের বক্তব্য, গণতন্ত্রের মেরুদণ্ড হল ভোটাধিকার। প্রতিটি নাগরিকের ভোট দেওয়ার অধিকার যেমন আছে, তেমনই সেই অধিকার প্রয়োগ করা সমান গুরুত্বপূর্ণ। সংবিধানই দেশের সর্বোচ্চ আইন এবং তার সুরক্ষা নিশ্চিত করা সকল নাগরিকের কর্তব্য বলে তারা জানান। নেতৃত্বদের আরও বক্তব্য, বর্তমান সময়ে ভোটারদের সচেতনতা বৃদ্ধি অত্যন্ত জরুরি। বিশেষ করে নতুন ভোটারদের মধ্যে গণতন্ত্রের গুরুত্ব ও ভোটের প্রয়োজনীয়তা তুলে ধরতে এই ধরনের কর্মসূচির আয়োজন করা হয়েছে। কর্মসূচিতে অংশ নেওয়া সাধারণ মানুষও জানান, এই ধরনের উদ্যোগ তাদের ভোটাধিকার সম্পর্কে আরও সচেতন করছে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশ নিতে উৎসাহ যোগাচ্ছে। ভোটের যতদিন এগিয়ে আসছে, ততই মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে এই ধরনের কর্মসূচি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলে মত আয়োজকদের। ভবিষ্যতেও এই ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে বলেও জানান তৃণমূল নেতৃত্ব।
এসআইআর সংক্রান্ত বিষয় নিয়ে মানুষকে যেভাবে এই কেন্দ্রের সরকার, বিজেপি সরকার বিপদে ফেলেছে, তার বিরুদ্ধে আমরা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলায় আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। কারণ আপনারা দেখছেন যে আমাদের এই বাংলায় যেভাবে প্রত্যেকটা বুথ অঞ্চল থেকে যে সংখ্যক নোটিশ পাঠাচ্ছে, এই অনৈতিক যে কাজ তারা করতে চলেছে বা করছে, তার বিরুদ্ধে কিন্তু আমরা প্রতিবাদ জানাচ্ছি। এবং আমরা সমস্ত ন্যায্য ভোটার যাদের বৈধ কাগজপত্র আছে বা যাদের নাই, তাদের সমস্ত রকম সহযোগিতা করে আমরা চাইব বিজেপির এই যে চক্রান্ত, সেটাকে আমরা প্রতিহত করব এবং একটা ন্যায্য ভোটারও যাতে বাংলা থেকে বাদ না যায়। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে একটা ভোটার যদি বাদ যায়, আমরা সারা বাংলাতে কিন্তু আন্দোলনে নামব। সেই জন্য আজকে ভরতপুর ব্লকের সর্বস্তরের নেতৃত্ব এখানে আছে, সকলকে সঙ্গে নিয়ে, আপামর জনসাধারণকে সঙ্গে নিয়ে তাদের বিরুদ্ধে আমরা কিন্তু প্রতিবাদ জানাচ্ছি।
প্রতিনিয়ত নির্বাচন কমিশন নিয়ম পাল্টাচ্ছে এবং সাধারণ মানুষ কনফিউজ হচ্ছে, কি বলবেন?
দেখুন, এই এসআইআর সংক্রান্ত বিষয় নিয়ে আপনারা জানেন 2002 সালে যখন এসআইআর হয়েছিল, তখন কিন্তু প্রায় 2 বছর সময় লেগে গেছিলো যে এসআইআর এই কোর্স কমপ্লিট করতে। কিন্তু তাদের এই যে মানে অভিসন্ধি, আজকে এসআইআর নিয়ে তারা 2025 এই 26 সাল চলছে, সেখানে আমরা কি দেখছি 1 থেকে 2 মাসের মধ্যে এই এসআইআর তারা কমপ্লিট করতে যাচ্ছে, যেটা কোনো মতে সম্ভব নয়। আজকে বিএলও থেকে আরম্ভ করে সাধারণ মানুষ ভয়ে আতঙ্কে তারা আত্মহত্যা করছে। প্রায় 126 জন মানুষ যে আত্মহত্যা করলো, তার দায় কিন্তু কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের। আমরা সেটা ধিক্কার জানাচ্ছি, কারণ মানুষকে তারা বিপদের মধ্যে ফেলে আগামী দিন তারা 2026-এর বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে তারা ক্ষমতায় আসতে চেষ্টা করছে, কিন্তু তাদের সেই চেষ্টা কোনোদিন সার্থক হবে না এই কারণে, কেন বাংলার মানুষ জানে যে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, তারা কিন্তু সাধারণ মানুষের পাশে থাকে, মানুষের কথা ভাবে। আজকে আপনারা দেখছেন এসআইআর নিয়ে কোনো রাজনৈতিক দল কিন্তু সাধারণ মানুষের পাশে নাই, কোনো রকম সহযোগিতা তারা কিন্তু করছে না, একমাত্র তৃণমূল কংগ্রেসের কর্মী ছাড়া। অতএব আমরা চাইব আগামী দিন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে নির্দেশ দেবে সেই নির্দেশ মেনে আমরা আগামী দিন রাস্তায় নামব।